ঐক্য, ছাত্রদলের ঐক্য, শিবিরের ঐক্য, বাগছাসের ঐক্য, ইউনিয়নের ঐক্য।
আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে দেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ও অ্যাক্টিভিস্টদের ঐক্যবদ্ধ করে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে রক্ষা করা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় সমূহের ন্যায্যতা ও অধিকার প্রতিষ্ঠা করা। ঠিক। আমাদের তিন দফা কর্মসূচি রয়েছে। কর্মসূচিগুলো হলো জুলাই প্রতিষ্ঠা, যে ফ্যাসিবাদ বিরোধী ও বৈষম্যহীন সমাজের আশায় লক্ষ লক্ষ মানুষ নিজের জীবন বিপন্ন করে জুলাই গণ অভ্যুত্থান সফল করেছিল, সেই জুলাইয়ের দাবিসমূহ জাতীয়ভাবে প্রতিষ্ঠা করা। ন্যায্যতা নিশ্চিত, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট সকল ন্যায্য দাবি ও অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হওয়া। শিক্ষাঙ্গনের নিরাপত্তা, শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে সজাগ থাকা এবং শিক্ষা অঙ্গনে একটি শান্তিপূর্ণ ও সহায়ক পরিবেশ বজায় রাখার জন্য কাজ করা। প্রাইভেট ঐক্য দৃঢ়ভাবে বিশ্বাস করে যে জুলাই গণ বিস্ফোরণে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক আলোড়নের সূচনা হয়েছে, তাতে প্রাইভেট ইউনিভার্সিটি অঙ্গনের সকল সদস্যের ঐক্যবদ্ধ অংশগ্রহণ একটি সুন্দর ভবিষ্যৎ গঠনে অবদান রাখতে বিরাট ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা বিশ্বাস করি, এক, সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমানভাবে দেশের উন্নয়ন, ন্যায় বিচার ও গণতান্ত্রিক আন্দোলনে অবদান রাখে এবং তার প্রাপ্য সম্মান ও স্বীকৃতি প্রাপ্তির অধিকার রাখে। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব যাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কণ্ঠসুর সর্বত্র শোনা যায় এবং তাদের অধিকার নিশ্চিত হয়। দুই নাম্বার, আমরা অতীতের গৌরব আন্দোলন, বিশেষ করে জুলাই আন্দোলন, যেখানে অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে, আহত ও শহীদ হয়েছেন, সেই সাহসিকতা ও আত্মত্যাগকে শ্রদ্ধাভরে স্মরণ করি। এই জুলাই আন্দোলন স্মরণে আমরা আঠারোই জুলাইকে প্রাইভেট দিবস হিসেবে সরকারিভাবে স্বীকৃতি প্রদানের দাবি জানাচ্ছি। এই দিনটি আমাদের ঐক্য, আত্মত্যাগ, দায়িত্ববোধের প্রতীক। প্রিয় সাংবাদিকবৃন্দ, এজন্য সামগ্রিক ইস্যুতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আওয়াজ তুলে ধরতে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্রাইভেট ইউনিভার্সিটির প্রাঙ্গণে সকল রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত হয়েছে প্রাইভেট ঐক্য, একটি নতুন প্ল্যাটফর্ম। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা হ্যাঁ, এটা করেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম। যে মৌলিক নীতিমালাসমূহ। এক, এই প্ল্যাটফর্মের কোনো শাখা উপশাখা হবে না। প্রতি বছর জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্ল্যাটফর্ম পুনর্গঠিত হবে। দুই, এই প্ল্যাটফর্ম পরিচালনার স্বার্থে প্রয়োজনীয় সংখ্যক সেলে প্রয়োজন মাফিক সদস্য নিযুক্ত করা হবে। সেলসমূহের কোনো সম্পাদক থাকবে না। সমষ্টিগত মতামতের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা হবে। তিন, সেল সদস্যগণ ব্যতীত বাকি সবাইকে সংগঠনের সংগঠকের ভূমিকায় পালন করতে হবে। সকল সংগঠক এবং সেল সদস্যদের নিয়ে সাংগঠনিক পর্ষদ গঠিত হবে। চার, প্রাইভেট অঙ্গনে প্রাসঙ্গিক সকল রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের দুইজন প্রতিনিধি সহকারে পলিসি মেকিং কমিটি গঠন করা হবে। পাঁচ, এই প্ল্যাটফর্মের লিয়াজু কমিটির সদস্যরা তাদের সংগঠনের প্রতিনিধি বিবেচিত হবে। কোনো বৈঠকে একজন প্রতিনিধি না থাকলে তার নিযুক্ত করা অন্য কেউ তার সংগঠনের প্রতিনিধিত্ব করতে পারবেন। ছয়, আঠারোই জুলাই উদযাপন ব্যতীত অন্য কোনো ইস্যুতে এই প্ল্যাটফর্মের ব্যানারে ব্যবহারের ক্ষেত্রে সকল সংগঠনের সম্মতি বাধ্যতামূলক। সাত, এই প্ল্যাটফর্মে এক দলের বিপরীতে অন্য দল নিয়ে ওপেন ডিসকাশন করা যাবে না। কেউ কাউকে ব্যাশিং করলে তার বিরুদ্ধে সাংগঠনিক পর্ষদ পদক্ষেপ নেবে। আট, এই প্ল্যাটফর্মের এক দলের বিপরীতে অন্য দল নিয়ে ওপেন ডিসকাশন করা যাবে না। আচ্ছা আচ্ছা। আট নাম্বার, এই প্ল্যাটফর্মে সকল সদস্য একে অপরের প্রতি সম্মানসূচক আচরণ ও শিষ্টাচার রক্ষা করবে। কারো বিরুদ্ধে দপ্তর বরাবর লিখিত অভিযোগ আসলে সাংগঠনিক পর্ষদ আলোচনা সাপেক্ষে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। নয়, সর্বশেষ, যে সকল ইস্যুতে সাংগঠনিক পর্ষদ আশি শতাংশ একমত থাকবে তাহাই সিদ্ধান্ত হিসেবে গৃহীত হবে।